এই যে অন্য জায়গায় মাছ ধরতে যাচ্ছি, দেখেন আমরা কোন রাস্তা দিয়ে বা রাস্তায় বের হই।
আমাদের স্পেশাল গেট, এমন গেট কেউ আসা।
পানিটাও দেখো, নিচে একটু ধরো। হ্যাঁ,
হ্যাঁ, পানি দেখা, আমি দিব্যই যেতেছি না পানি। এই জায়গাটা আন্টি আমার পায়টা রাখতে, এই জায়গাটা, এই যে ইটা ইটা লাইন কি জানি কয়, খাম্বা।
যা যা, এই জায়গাটা আছে।
কি আর আমি জানি সব এই জায়গায় গেছে, এই জায়গায়। এই যে এখন ট্যাগ দিয়ে যাবো। এই কোন দাদা পরে?
এই যে দেখেন পাশে কি সুন্দর সুপারি গাছ, এখানে সবগুলোই সুপারি গাছ, সব জায়গায় পানি মোটামুটি। ওই যে গত বছর যখন রোজার ঈদ গত বছর না এই বছরই যখন রোজার ঈদে এসেছিলাম তখন এই জায়গাগুলো সব শুকনা ছিল, আর এখানে টমেটো গাছ ছিল। এখান থেকে আমরা টমেটো পেরে নিয়ে গিয়েছি। আর দেখেন আব্দুল আহাদের হাত ভেঙে গিয়েছে। এই যে আব্দুল আহাদ, অনেক দিনই হয়েছে, প্রায় 15 দিন তো হবে না তাহলে।
না, 6 দিন মানে এ ভ্যানিশ করে নিয়ে এসে 6 দিন। বাংতি এরা 15 দিন যাই।
ধরার দল, মাছ তো কিছুই পাবো না, কিন্তু যাচ্ছি সবাই মিলে, দেখি আল্লাহ যদি রিজিকে রাখে পাবো ইনশাল্লাহ। যে এই জায়গাগুলো সবগুলোতেই পানি, ভালো পরিমাণের পানি হবে এখানে, মনে হয় হাঁটু সমান পানি হবে না। আর সকালে খুব জোরে বৃষ্টি হয়েছিল।
কি আরে দেখ দিছি অন্য কিছু।
এই যে আম গাছ, অন্য সময় আম গাছে কিন্তু অনেক আম থাকে। আর এই যে
I I দি I I দি ভাবি ডলফিন মাছ পাইবেন ভাবি,
গতবার আমরা এখানে গোসল করেছিলাম, এখানে তো অনেক পানি, এখানে তো এবার গোসল করাই যাবে না,
ডলফিন মাছ পাইবেন ডলফিন। আরে ভাই
গোসল করাই যাবে না এখানে।
এই ডলফিন মাছ পাইবেন যান।
গতবার এখানে গোসল করেছিলাম, এখানে তো আমরা নামতেই পারবো না। কোথায়? ও এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ কাশফুল, ওইখানে তো যাওয়াই যাবে না, গোসল করাই যাবে না। গতবার এইখানে এসে আমরা গোসল করেছি, এবার তো আর এটা সম্ভব হবে না মনে হচ্ছে আর কি। গ্রামের পরিবেশে অন্যরকম, গ্রামে আসলেও অনেক শান্তি লাগে, কিন্তু আমাদের যে চোখের মাঝখানে ঘর, ওটা একটু সমস্যা হয়ে যায় আর কি। এই যে সব দিকে পানি, আজকে অক্টোবরের 1 তারিখ, কিন্তু সব জায়গায় পানি, প্রচুর পানি, পানির অভাব নেই।
এই যে দেখেন আতা ফল, আল্লাহর রহমতে অনেক আতা ফল। ধরো না, ধরো না, মানুষের গুলো ধরো না।
এই ভাঙ্গে না, ভাঙ্গে না।
এই যে আল্লাহর রহমতে অনেক আতা ফল, অনেক। এই যে গাছের পাতার ভিতরে আল্লাহর আড়ালে লুকিয়ে আছে অনেক মাল আতা ফল। গ্রামের ভাইবই অন্যরকম। এই যে এখান থেকে কাশফুল দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে হাঁসগুলো সাঁতার কাটছে পানিতে, অনেক সুন্দর লাগছে কিন্তু। এই যে মুরগি, কত পানি, কত পানি। কয়েকদিন আগে তো অনেক পানি ছিল। দেখেন এই যে সড়ক, এই যে পানি। রাস্তা হাঁটতে সমস্যা হচ্ছে, খালি পায়ে হাঁটতেছি তারপরও সমস্যা হচ্ছে, কারণ রাস্তাগুলো ভিজা, হাঁটা যাচ্ছে না। কখন জানি পড়ে যাই, আল্লাহ জানে। গ্রাম ইঁদুর,
এটার ভিতরে ইঁদুর।
এই কারেন্টের খাম্বার ভিতরে ইঁদুর।
একটু জুম করেন।
জুমকু
মামা হামজা
দেখা যায় না, চলো দেখা যায়।
মামি, এই মামি,
ওই যে দুইটা মহিলা বাঁশ কাটতেছে।
আর ওইখানে জালি, না মহিলাদের দরকার নেই। এই যে জালি, নৌকা,
মামি কমান কি দিলি দিছি দিলিস সরি this is কি
নৌকা দিয়ে চলেন জায়গা আমরা। কার জন্য নৌকা ইচ্ছা করতেছে নৌকায় উঠতে অনেক।
পিতলা খাই
দাম বাইরে গেছে মনে হয়।
বলে দিতে নিচ্ছি পানি দিতে বলে দিতে নিয়েছিলাম।
যাক, এই যে রাস্তার অবস্থা কত পিচ্ছিল। তুই রাখ। এই যে এইখানে মাছ ধরবো,
আহেন মামি,
কারেন্ট জাল আনলে এই যে কারেন্ট জাল এই যে এই জায়গাতে কারেন্ট।
সব জায়গায় পানি।
ও কারেন্ট যত করা বেজ যেমনে ভাই।
কেউ একটু দিত আঙ্গরে নৌকাটা।
ওই যে দূরে মানুষ কাজ করছে পানির ভিতরে, দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ আকাশ, আর এই যে ভিউ।
কইতে ধরবো মাছ, যে অবস্থা এই অবস্থা।
এই যে আন্দা নামেন,
ওই যে নৌকার এন্দা নামেন নিচে।
জাল জাল বাদ দিয়ে আমরা ধরবো, সমস্যা আইন হ্যান্ডা নামেন।
এ নামলে কি মাছ ধরা যাবে?
কে মাছ না থাকলে কি বেটারা এই যে ওই যে মাছে বিলবিল করছে, এত পানি থাকতেও যদি কোন ফোন দাদুর মতো এলে কেমন?
এই যে হামজা ভয় পায়, ও নামতে চায় না,
এই জায়গায় শাপলাটি দেখা যায় না, সব মুঞ্জা রয়েছে শাপলা সকালবেলা সব।
কারণ এই জায়গায় সাপ থাকার চান্সেস আছে, মানে সাপ থাকতে পারে, থাকতে পারে না, থাকে অবশ্যই থাকবে। এই যে ফুল, এগুলো কিন্তু দাঁতের জন্য অনেক উপকার। দাঁত ব্যথা করলে এই ফুলগুলো দিয়ে দিলে ব্যথা সেরে যায়।
এই জায়গা দিয়ে একটা
দেও
দেন সরো আবি সরো,
দেন আমার তো দেন, আমার তো দেন।
যাও তুমি সরো সরো,
সড়কের বাড়ি কোন জায়গায়?
একটু পানি ভরে দাও,
ইয়া তোর বাড়ি কোন জায়গায়? কক্সবাজার থেকে কতটুকু দূর?
ধরো আলগাও আলগাও,
খানদানি জানি নিচে কাকড়া উঠছে একটা
কাকড়া দিও লইয়েন।
ছোট বড় গাছ।
এই জায়গা লইয়া লইছে আঙ্গো বাড়ির মাইসে লইছে।
পানি দাও দাও, পানি পানি দাও একটু, পানি পানি
আর তুই দাঁড়াস না, মাছ উঠুক আগে।
তোর ইচ্ছা মতো তুই জানো গা।
কই যাবো?
আর তুমি নাও না, নেও এখন নিবা।
না না না,
দাঁড়াও বাবা দাঁড়াও, মাছটি আগে দেখানি। ওই যে এই গুতুম মাছ উঠছে, গুতুম মাছ।
ইয়া খামু তো আমরা,
এই পাতেল দেন, পাতেল দেন।
এই আমরা তো ইয়া খামু, শামুক খামু বিল্ল।
ইস
ইস ইস ইস
হ্যাঁ রাইন্দা খামু।
আমি ধরে দিতাছি, রাখ, আমি ধরে দেই।
দাও,
আমি তো ধরে এই যাচ্ছি
পানি রো কচুরি উঠাও, রবিলার হাতে মোবাইলটা দিয়ে তুমি পানি আর কচুরি উঠাও।
বাইং মাছ মনে হয় আর যাইতো না এরা এইবার।
দাও মানে ভাই মাছ
ওই যে
এটা টান দে, এটা টান দে, এটা থেকে দে কাহিনী এটা কিছু।
না यार, যাও বড় জানলো তোমরা।
আরে শামুকও তো খায়।
ওই যে ফালা দাও মালাডি।
মাছ হইছে?
একটা বাইং মাছ ধরেন। আরে পাইবো মাছ যেহেতু একটা উঠছে এরা পাইবো।
বড় জলটা লো।
বড় জাল দেন।
বলো তো।
এবার গাছটা দেখি
যেই না মাছ উঠছে আল্লাহর রহমতে। কি হলো?
দামি মাছ না কাকা, দামি মাছ না,
বাতাসে কি টান দেয়।
মাছ উঠছে রেহি।
এই সুবর্ণা যাও ভিতরে যাও।
ধরেন স্ট্যান্ড ধরেন। ওই
আমরা ঢুকতাম।
এই যে আবিরে একা একা মাছ ধরা।
একটা নিয়ে দে।
আবির
এ না না নৌকা
এই যে ওয়াও,
কাজ না মাছ ধরে ছাড়বে।
এই যে মাছ ধরতেছে আমার মামি,
এ
আমারে দেখাও না, এমনি খালি খেয়াল দিতেছে এরা দেখো।
দেখেন আপনারা। এই যে আমার কাকা ছোট্ট বা জাল নিয়া, এই জালি।
ও মা গো,
ও মা গো,
এ না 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 দাদা, কাঁকড়া পাওয়া যায় না।
এই
দিবেড়া ইয়া কারেন্ট জাল ধুইছে,
পাইছো মাছ?
কারেন্ট জালে কি কাঁকড়া ওঠে না?
নাই এবার এখন।
এই শাপলা শুপলা লইলে লইলো।
এই যে ছোট্ট মাছ, এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এই যে এই যে।
ওই না না জাল দেন না।
ওই যে শাপলা।
এই যে শাপলা তুলতে যাচ্ছি এখন আমি। আমি একা একাই নেমেছি। এই যে শাপলা, কত শাপলা দেখেন। এই যে এখন আমি তুলবো এগুলা। এই যে উঠাচ্ছি আমি, আমি দেখাতে পাচ্ছি না আপনাদের। এই যে শাপলা, এই যে দেখেছেন, এই যে আমি এখন উঠাচ্ছি। এই যে অনেক শাপলা এখানে, অনেক। এই যে ড্যাপ, এই যে ড্যাপ, এই যে ড্যাপ, এটা ড্যাপ, এটা খাওয়া যায়। কে কে খেয়েছেন বলবেন কমেন্টে। এই যে খুব ভালো লাগছে উঠাচ্ছি। এই যে এগুলা ব্যাট, এগুলা খাওয়া যায় এগুলা, কিন্তু এগুলা ছোট, অনেক চিকন, নিব না, শাপলাই নিচ্ছি। কত উঠাচ্ছি।
তুই পারবি না, তুই পারবি না।
শুভ না লড়ে না।
দেন ধরেন ধরেন।
আরে ব্যাট তুল আজকে, ব্যাট খাই কেডা?
এই যে আমি আইতাছি, শাপলাটি দেখাইবেন।
এই ধরো, এই আমি ছেড়ে দিলাম, এই আমি ছেড়ে দিলাম, বুঝলাম ছেড়ে দিলাম। সি গেল গা।
যা তুই 5-6টা কলা পাতার ব্যবস্থা কর।
এই যে ড্যাব, এগুলা ড্যাব, এই যে দেখছেন?
এন্দা বোনে যে হুগনার দিন আছে না, এন্দা বাজার যায় না, না
কিন্তু
হ্যাঁ, একবারে ওই যে
শর্টকাট বাজার একবারে।
শুকনা থাকলে তো পাতেলি রাস্তা দিয়ে রাস্তা
সোজা
এইখানে মাছ আছে, কিন্তু ধরেন জালির জন্য পাওয়া মাছ ধরা যাচ্ছে
পানি লেগে যাওয়া আসা যাবে।
জালি ভেঙে গিয়েছে বলেন।
না, জালি ভেঙে গিয়েছে। ওই যে জালি,
আলগায় দেখাও।
ওই জালিটা বিল নিয়ে আয় বাবা,
ওই যে পাতিল, একটা ছোট মনে হয় বাইং মাছ না কি জানি ধরা পড়েছে না।
জালির রশিটা লাগবো।
বাইং মাছ আর একটা গুতুম
দূরে কারেন্ট জাল,
জাল উঠাচ্ছে, কারেন্ট জাল।
কারেন্ট জাল ও জাল উঠাচ্ছে, ওইখানে গেলে মাছ পাওয়া যাবে।
ওই যে মাছ তো পাইতাছে, উঠাইতাছে না।
বেটা উড়াইতেছে
এই শুনে গেলে তো ভালো হইতো।
একবার শোভা গেল।
দেখেন জালির অবস্থা, ভেঙে শেষ, 1 ঘন্টা শুধু শুধু কষ্ট, শ্রমটাই বৃথা।
হ্যালো, আরে টান দাও এটা। আমার মামা একটু সাইড দাও, সাইড
হ্যাঁ এটা ধরো, টান দাও।
উড়ালাও, তুমি উড়ালাও না।
এমনি ক্যামেরা রিয়ারা কত সুন্দর দেখা যায়, ছাড়লে আবার ভিডিও।
এই বেটার মনে নৌকা ভাবি ভাবি দিছি আর দিমু। মোহাম্মদের লেগে রাখবা হামজা।
ভাই নৌকাটা দেন না ভাই। ওই যে ওই যে জায়গাটা পরিষ্কার দেখতেছ না, ওই সাইডে
এই যে মাছ ধরতে যাচ্ছে,
এই যে আন্দা পরিষ্কার
ওন্দা পা ইয়া জাল পাচ্ছে, ওন্দা পাচ্ছে।
ওই যে ওদিকে না।
কতটি লয়ে লইস এগুলি?
একুরিয়ামে দেওয়ার লেগে এডিও সুন্দর লাগে।
এই যে এডি সুন্দর লাগে। এডি শিকড়টি পরিষ্কার থাকলে নিচে পরিষ্কার থাকবো। তুমি ধরো না বাইং মাছ আর গুতুম মাছ পুকুরে দা ছাড়লে বাঁচলো কিন্তু।
বাইং মাছ
মাছ কাঁকড়াটা ছেড়ে দেন।
না না,
এই যে মাছ দেখ, জালির জন্য মাছ ধরা হলো না, কিন্তু
ওই মাছ
এই এই
এই যে মাছ,
ও সুন্দর দেখেন।
বেশি না লাফায় এই মাছগুলো, সাপের মতো পিছলা। এই যে এই যে দেখা যায়,
হুম,
এই যে এই যে
কই, এই যে হ্যাঁ,
ধরো, এত না এত না হয়েছে।
উড়াও, এই জালি উড়াও, কালাটা কালাটা উড়া।
এবার ঠিক আছে,
ভালোই তো লাগতেছে এটা।
লবণ মরিচ দেখার ভালো লাগে।
খামনি তারা পরিষ্কার করে
একটু ইয়া করেন, পুরো নৌকাটা দেখান, জুমটা কমান।
মজা তো।
আচ্ছা,
এবারে বালা মাছটা লো।
ধরো তুমি করো।
এটা নিচে রাখা দে।
এই জায়গা দিয়ে এই গ্রামের ইয়া মিউজিকটা দিয়া দিবেন সুন্দর।
হ্যাঁ কে মাছ ধরে রে?
আমার মন চাইতেছে নৌকা চালাই।
এগুলো নানার নাতি লাগে।
এখানে করবেন গোসল? এখানে করবেন?
হ্যাঁ দাঁড়াও, হাওয়া উন থেকে লয়ে হয় একটা।
না না, এনে কি হবে?
শরীর চুলকাইব।
তো চলেন বাসায় গিয়ে গোসল করি, চলেন।
তুই কোনে করবা?
ওদিকে পুকুরে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাইডটা থাকো।
ওদিকে পুকুরে যাবে। ওরা কি পানি আনতে যায়? হাওয়ায় গেছে।
দাম ছিল দে তারে এমনি না।
করছ হইছে?
আমরা একটু জুম করেন।
একটু জুম করো।
আকাশটা সোয়া দেখান, দেখাও তাহলে।
জুম করলে গোলা।
কবে গেল?
ইয়ে রে কইছি, কাউসার রে কইছি যে আমার একটা ভালো ক্যামেরা আলা ফোন this, সিম না চললেও চলবো, ভালো যেন ক্যামেরা হয় আর ওয়াইফাই যেন চলে,
জায়গা তো মনে হয় এদিকে অটো চালায় না।
আরে নির্মল ভাই,
বুঝে নাই?
ওই কাকা চলো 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 গো।
হ্যাঁ,
জানা না
একটু লম্বা করেন, শর্ট ছেড়ে দিয়েন।
অটো চালাইছিল না আগে?
ব্যাট, এই যে ব্যাট,
এগুলো ফুল এমন বড় হয়।
আরো বড় না,
আর
এই যে এটা জালি গাছ, এই যে এখানে হয়েছে।
ওই যে ওইটাছে এটি দেখান, ওই যে
ওই যে বইটা একবার দন্ত ওই যেটা মরা, ওই যে একেবারে কিনারে।
এই যে
এটা একটা সুন্দর। ও দেরিরাই বালা করছে, জায়গা জায়গায় গাছ জায়গা কিনা গাছ লাগাই দিচ্ছে।
এই যে
মাটি জায়গা পাইছে কি ভালো।
2 লাখ টাকা শতাংশ কিনছে, 2 লাখ না 2.5 লাখ।
শেষ করলাম, আরেকটা আছে শেষ করার।
এটা ওই যে আমার আন্টি ননদ আছে না, হাই কিনছে।
ওই হাত বাচ্চা তুই পারা। ওই হাত
এই যে কত সুন্দর বাতাস, গাছের
ভেঙে গেছে এটা।
নারকেল গাছ কই দেখেন
পাতা নড়ছে। এই যে নারকেল গাছ,
বালা না এটা, বালা না গো, পুরাই ফাঁকা। ভালোই তো বাঁশের করো লাগে না, লাগে তো বাঁশের করো।
অনেক সুন্দর বাতাস মাশাআল্লাহ।
খাইবা?
মাছ মিনু ওয়ান।
এই দিকে
এখন জাল পাচ্ছে, যে লোকটা যেখান থেকে গেল নৌকা নিয়ে, ওই লোকটাই জাল পাচ্ছে।
এই যে একটু জুম করে দেখাই আপনাদের,
একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, কারণ
জাল পাতে না, জাল ফেলতেছে, কারেন্ট জাল ফেলতেছে,
অনেক দূর, অনেক দূর।
এটা কারেন্ট জাল ফেলতেছে না
জি,
কারেন্ট জাল ফেলতেছে।
কই রাখবো?
জুম করছে দেখে একটু খোলা হচ্ছে,
মাছ ধরার জন্য, কারেন্ট জাল ফেলতেছে। আবার কালকে এসে মাছ উঠাবে।
তখন আবার দেখতে পারবেন যদি দেখাইতে পারি।
কালকে না, 1-1.5 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর উঠায়।
মাছ 1-2 ঘন্টা পর পর বলে উঠায়।
এখানে পানি কেমন রে?
এই যে কি সুন্দর বাতাস।
এই যে দেখা যাইতেছে যে কি বাতাস,
আপনি দেখে নানি করে দিয়ে গেছে, নানি লাগবে নিয়ে যাবি
আজকের আকাশটা অনেক সুন্দর।
অনেক সুন্দর বাতাস।
এমনি।
এই যে কত দূরে জুম করি, এই যে এখন কত কাছে,
এই যে নৌকার ভিতরটা,
আর ওই যে ওনারা মনে হয় মাছ ধরে নিয়ে আসছে না,
এই যে
হ্যাঁ মাছ ধর
মনে হয় ধরছে মাছ, না হয়তো বা কিছু করছে।
মাছ ধরছে।
আসছে, আসুক তারপর আপনাদের দেখাবো।
10টার দিকে গেছে, 11টার দিকে আয়া উঠছে। কি তুলবো 1 ঘন্টার ভিতরে আয়া কোথায় চুলটা এই কয়টা তুল বুবু
এই জায়গা তো শালুক নাই।
এই যে ওনারা আসতেছে
তুলতে পারে অনেক আছে গো, ওই যে দেখো
ওই শালুক,
নাই,
আর এটা শালুক না,
তো দুই রকমের ভয়েস তোমার কোশ্চেন।
এটা কালো।
এখানে এটা কি মাছ ধরতেছে না অন্য কিছু?
না, এখানে শালুক তুলে নিয়ে আসছে ওনারা।
মনে হয় আমাদের নৌকা নেই, নৌকা ছিল, নৌকাটা ভেঙে গিয়েছে। থাকলে আমরা ওইভাবে নৌকা দিয়ে যেতে পারতাম।
ভেঙে যায়নি, ডুবে গেছে।
ভেঙে গেছে না, গাড়া লাইছে মাটিতে,
কই ওই যে,
পচা গেছে, নষ্ট হয়ে গেছে।
খুব ভালো ছিল,
অনেক আগে নৌকা ছিল, ভেঙে গিয়েছে।
মাটিতে গাড়া লাইছে। আমি হালাম না ফ্রেশ।
এই যে নৌকা দিয়ে ওনারা ঘুরতেছে।
এ ভাইয়া
আমাদেরও মন চাচ্ছে যে ঘোরার জন্য, বাট আল্লাহকে
আমি ছুঁড়ে যাচ্ছিলাম
কিন্তু আমাদের নৌকা নাই,
আমাদের নৌকা নেই।
উড়ে না
আমরা আমাদের বাসে গিয়ে উঠবো।
ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
ওই যে দেখেন পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে।
পেঁপে হয়ে আছে, আমি যাই। হ্যাঁ এই যে পেঁপে গাছের কাছাকাছি এসে পড়েছি।
যাও,
দেখেন কত পেঁপে একটা ছোট গাছের ভিতরে, একবারে মাথা থেকে পুরা, দেখেছেন? এই যে এটা পেকেও যাচ্ছে, এই যে এই পেঁপেটা পেকে যাচ্ছে, এই যে পেঁপে পুরা আগার ভিতরে, ওই যে ছোট থেকে একবারে কত পেঁপে। এই যে এই পেঁপেটা এখন আমি পেরে ফেলবো। এটা একটু হালকা লাল লাল হইছে। এই দেখেন হাতের অবস্থা, মাছ ধরেছি তো তার জন্য এই অবস্থা। এই যে এখন আমি পেরে ফেলছি। এই যে হালকা একটু কালার হইছে, পেরে ফেললাম,
আরে ই হইছে নি, জালি হইছে নি, তাহলে জালি ভর্তা তেঁতুল দিয়া।
দেখেছেন?
ওই
এই দেখেন জালি একটা পেয়েছি বড়, এই যে কত ছোট, অত বড় হয় নাই। এটা আমাদের হইলে নিয়ে যেতাম, কিন্তু মানুষের তো। এই যে আর তো নাই, এত বড় গাছে একটাই। এই যে শালুক উঠাইছে, এই যে আপনাদের বলেছিলাম দেখাবো, এই
মানে মূল শিকড়।
খালু দেখা যাচ্ছে না, খালু
যে শালুক।
এগুলো কি বিক্রি করবেন? খাবেন?
আর এটা একেবারে মূলটা।
দেখি এতক্ষণ লাগে এই কটা উঠাইছেন।
হুম।
এই যে বাসায় চলে যাচ্ছি আমরা
রান্না করলে ভালো।
লাড়কি কথা বলে লাড়কিতে আমি দেখো লাড়কি আনতাম না গেছি।
সবাই।
মহিলা যে আগুনের সংসার করছে, যে কষ্ট করছে, এমন দিন কিছু বিড়ি খায় নাই, কাম কইরা এই দুই পোলাপেন মানুষ করছে।
কর কর এমন কর কর একটু পাতাইলা ভিডিওতে কর কর দে কর কর রাজে বাজেন না। চলো দেখাও তোমার খুম্বাটা একটু দেখাও।
আমাদের নিয়ে যান, আমরা যাব।
এই যে আহাদের খুম্বা।
রবুল ভাই না লই তো যাইতেছিস গা স্যাডার পিয়া।
এই যে বাসায় চলে এসেছি,
পিঁপড়ে কামড়াইতেছে।
যে এখন সবাই গোসল করতে যাবে, গোসল শেষ করে আমরা খাবার খাবো।
তুই একটা ব্লগ সর, অন্ধকার লাগে তো। হ্যাঁ এমনি লাহান তো সর।
সরো সরো।
নে নে, অন্ধকার লাগে, অন্ধকার।
এটা বলে কত মজা আপনার পোলায় কয়।
লেবু চোরের কোট বানাবো। এই যে আমরা লেবু চোর খেলবো, লেবু চোরের গুটি করা হয়ে গিয়েছে, নামও লেখা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে খেলবো।
না তুমি মোহাম্মদ ওইখানে যাও।